প্রথমে আমি দুজন বাউল শিল্পীকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে এত সুন্দর দুইটা গান ধানের শীষকে নিয়ে করেছেন। এই জন্য আমি আমার ব্যক্তিগত এবং দলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি ওনাদের অনুরোধ করবো এইভাবে সারা বাংলাদেশে ওনারা যেখানেই যাবেন সেখানেই যেন এই ধানের শীষের গানগুলি গেয়ে মানুষের মধ্যে ধানের শীষকে যেন আবার জাগিয়ে তোলেন। আমরা যারা এখানে আছি সবাই তো ধানের শীষকে ভালোবাসি, ভালোবাসি না ধানের শীষকে? আমাদের কাজ হবে সেই ধানের শীষকে আবার ফিরে আনতে হবে। আমরা আমাদের ভোট দিতে পারিনি সতেরো বিগত সতেরো বছর আমরা আমাদের কথা বলতে পারি। আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ হয়েছে, সেটা কি কারণে হয়েছে? সেটা আমাদের নেতা জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে ছাত্র জনতার কঠিন আন্দোলনের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারকে হটিয়ে স্বাধীনতা আনতে পেরেছি। আগামীতে ভোটের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। সেই দলের নেতৃত্ব কে দিবে? জনাব তারেক রহমান। সেই বাউল শিল্পী যে কথাটা ভালোবাসা, এই ভালোবাসার কথাটাই কিন্তু আমাদের জনাব তারেক রহমান বারবার বলে যাচ্ছে। ভালোবাসাটা কি? জনগণের কাছে ভালোবাসা, জনগণের জন্য ভালোবাসা। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তার কাজে উনিশ দফার মধ্যে যে কথাগুলি বলেছে, মানুষের কথা বলেছে, সেই সেম মানুষের কথাই কিন্তু জনাব তারেক রহমান বলে যাচ্ছেন। আপনারা জানেন যে জনাব তারেক রহমান আপনাদের জন্য, আপনাদের সন্তানদের জন্য সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আমাদের মানিকগঞ্জের একজন মেয়ে যে ভালো রেজাল্ট করেছে, জনাব তারেক রহমান তার জন্য বই, টাকা পয়সা, তার যতদিন ডাক্তারি পড়তে তার খরচ লাগবে পুরো খরচটাই উনি বহন করছে। এইরকম নেতার জন্যই তো আমাদের কাজ করতে হবে, কি বলেন? আর নতুন প্রজন্ম যারা আছে তাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা ধানের শীষের জন্য সবাই কাজ করো। অনেকে অনেক কথা বলবে, অনেক অনেক দল গঠন করা করবে, হোক দল, কিন্তু ধানের শীষের বিকল্প কোনো কিছু নাই। তাদের সবাইকে অনুরোধ করব, সামনে আমাদের নির্বাচন আসছে, এই নির্বাচনে আমাদেরকে নমিনেশন পাবে সেটা ডিফারেন্ট ইস্যু, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু আমাদের কাজ করতে হবে ধানের শীষের জন্য। যেই ধানের শীষের প্রতীক পাবে তাকে যে কোনো মূল্যে আমাদের জয় করে বা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করতে করতে হবে। আমার শিল্পীরা দুজন শিল্পী এত সুন্দর গান গেয়েছে, তাই আমি এই দুজনকে আলাদা দশ হাজার দশ হাজার করে দুজনকে দিয়ে গেলাম।
আর আয়োজকদের তো কিছু দিতে হয়, আয়োজকরা এত কষ্ট করেছে। হ্যাঁ, আয়োজক কমিটিতে পঁচিশ হাজার টাকা দিয়ে যাচ্ছে আয়োজক কমিটির জন্য।
ধানের শীষের প্রচারণামূলক একটি সঙ্গীত যেটা গেয়ে শুনিয়েছেন, আমরা মুগ্ধ এবং আমরা যে কাজটি করে বেড়াই সেই কাজটি তারা আজকে এই গানের মাধ্যমে তুলে ধরেছেন। তার জন্য আমি বিএনপি মানিকগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আপনার যে মৌলিক অধিকার, ভোট দেওয়ার অধিকার ছিল, বিগত তিনটি নির্বাচনে আপনারা কেউ ভোট দিতে পারেন নাই। আমরা আশা করি বর্তমান যে সরকার আছে এরা আগামী ডিসেম্বর নির্বাচন দেবে, যা আপনাদের ভোটের অধিকার বিএনপি প্রতিষ্ঠা করবে।
এই বেউথা বোয়ালিয়াবাসী আল্লাহ তাআলার কাছে আবেদন করছি, সেই হজরত করিম শাহ দরবেশের মতো আমার নেত্রী, আমাদের নেত্রী, তার ত্যাগের মাধ্যমে, তার ভালো কাজের মাধ্যমে আমাদের মাঝে যেন হাজার বছর, ওনার মৃত্যুর পরে হাজার বছর যেন বেঁচে থাকে, এই কামনা করে।
মানিকগঞ্জ বেউথাবাসী, মানিকগঞ্জ বেউথাবাসীর খুশির বন্যা বইছে রে। আপনি যখন মিটাই এসে করিম চন্দ্রের দরবারে।
মানিকগঞ্জের মানিক রতন হারুনুর রশিদ মুন্নু মিয়া নাম, মানিকগঞ্জে রয়েছে যার অশেষ অবদান।